রাজধানীর মোহাম্মদপুর থেকে নিখোঁজ স্কুল ছাত্রী আরাবি ইসলাম সুবাকে নওগাঁয় উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি এক ভিডিও বার্তায় জানায় নিজের সুস্থতার কথা। ভিডিও বার্তায় সুবা বলেন, আমি ভালো আছি, আমি বাবার কাছে ফিরে যাব। অন্যদিকে পুলিশ জানায় পরিবারের লোকজন নওগাঁয় পৌঁছালে তাদের হাতে হস্তান্তর করা হবে। জানা যায় ছেলেটির নাম মমিন, বাড়ি নওগাঁয়। পরে নওগাঁ শহরে ছেলের বাড়িতে অভিযান চালায় পুলিশ। তারা দুজনেই পুলিশের অভিযানের খবর পেয়ে পাশের বাড়িতে লুকিয়েছিল। সুবার খোঁজ পাওয়া গেলেও পালিয়ে গেছে মমিন। সুবা পুলিশকে জানায় টিকটকের সূত্র ধরে তাদের পরিচয়। মোহাম্মদপুর থেকে সংগৃহীত বিভিন্ন সিসি ক্যামেরার ছবিতে দেখা যায় এক ছেলের হাত ধরে ঘুরছে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রী। এসব তথ্য জানায় মোহাম্মদপুর থানার এডিসি জুয়েল রানা। তিনি বলেন, সুবার বাবা ইমরান রাজীবের সাধারণ ডায়েরি করার পরই শুরু হয় সিসিটিভি বিশ্লেষণ। সেখানে এক ছেলের সাথে কথা বলতে দেখা যায় সুবাকে। এর আগে মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে ঢাকায় এসে মোহাম্মদপুর থেকে 11 বছরের আরাবি ইসলাম সুবা নিখোঁজ হয়ে যায়। গত রোববার 2 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টার দিকে কৃষি মার্কেট এলাকা থেকে তিনি নিখোঁজ হন। পরে সোমবার আদাবর থানায় এ বিষয়ে একটি সাধারণ ডায়েরি করেন তার বাবা ইমরান রাজীব।